বাংলাদেশি বংশোদ্ভূত এনফিল্ড কাউন্সিলের সাবেক মেয়র আমিরুল ইসলামের বিরুদ্ধে মেয়র পদের অপব্যবহার করার অভিযোগ উঠেছে। তিনি তার পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনদের তার যে মেয়র এর অভিষেক অনুষ্ঠান সেখানে আসার জন্য ভিসা আবেদনের ক্ষেত্রে তিনি চিঠি পাঠিয়েছেন যুক্তরাজ্যের হাই কমিশন যেটি ঢাকায় রয়েছে সেখানে, এবং যে চিঠিগুলো তিনি পাঠিয়েছেন তিনি সেগুলো তার ক্ষমতার অপব্যবহার করেই পাঠিয়েছেন বলে তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। এই সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে the Telegraph এবং সেখানে বলা হয়েছে কাউন্সিলের কমিশন করা একটি তদন্ত প্রতিবেদন যেটি একশো ষাট পৃষ্ঠার, সেখানে তার বিরুদ্ধে এসব অভিযোগ উঠেছে।
টাওয়ার হ্যামলেটসের স্টুডেন্টদের জন্য স্কুল ইউনিফর্ম গ্রান্টের আবেদন এখন উন্মুক্ত। যারা এই সেপ্টেম্বরে প্রাইমারিতে রিসেপশন ক্লাস এবং সেকেন্ডারি স্কুলে ইয়ার সেভেনে ভর্তি হবে, তারা স্কুল ইউনিফর্ম গ্রান্টের জন্য আবেদন করতে পারবে। প্রাইমারি স্টুডেন্টের জন্য পঞ্চাশ পাউন্ড, সেকেন্ডারি স্টুডেন্টের জন্য একশো পঞ্চাশ পাউন্ড। এতে অন্তত সাত হাজার স্টুডেন্ট উপকৃত হবে। যে পরিবারের আয় পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ পাউন্ডের কম, তারাই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ত্রিশে সেপ্টেম্বর। আবেদনের সময় ইনকাম বা আয়ের উৎসের প্রমাণ দাখিল করতে হবে। এখনই ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন।
বলা হয়েছে তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন, তিনি চিঠি পাঠিয়েছেন তার আত্মীয়স্বজন এবং বন্ধুবান্ধবদের জন্য তার মেয়রের অভিষেক অনুষ্ঠান যেটি দুই হাজার চব্বিশ সালের মে মাসে অনুষ্ঠিত হয়েছিল সেখানে আসার জন্য, এবং সেই সব চিঠিতে তিনি ভিসা অফিসারকে অনুরোধ করেছেন যাতে ভিসা প্রসেসিংটা খুব দ্রুত হয়, স্মুথলি হয় এবং আবেদনকারীর অনুকূলে হয়। এবং এইসব লেটার যেগুলো তিনি পাঠিয়েছেন সেখানে বলা হয়েছে তা তিনি মেয়র হওয়ার এক বছর পূর্বের ও লেটার পাঠিয়েছেন এবং কিছু লেটার গিয়েছে যেগুলো তার অভিষেক অনুষ্ঠান শেষ হওয়ার পর। এইসব অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে এবং এখানে বলা হয়েছে তার মধ্যে তেরোটি লেটার মেয়র অফিসের অফিসিয়ালরা স্বাক্ষর করেছেন তার পক্ষ হয়ে, ছয়টি লেটার বলা হয়েছে আমিরুল ইসলাম নিজে রেডি করে পাঠিয়েছেন এবং এগারোটি লেটার যেগুলো নিয়ে একটু ডিসপিউট আছে বলা ধারণা করা হচ্ছে সেগুলো আমিরুল ইসলাম নিজে পাঠিয়েছেন। এবং এগুলোতে সবগুলোতে বেশিরভাগই আমিরুল ইসলামের সাইন রয়েছে এবং কিছুগুলো কিছু কিছু চিঠিতে কাউন্সিলের এমপ্লয়ি তারা মেয়রের পক্ষ হয়ে সাইন করেছেন। তবে এখানে বলা হয়েছে মেয়র অফিসের কর্মরতরা এসব চিঠি প্রস্তুত করতে তারা কমফোর্ট ফিল করেননি এবং তারা অনেকটা চাপে পড়েই একটু এই চিঠিগুলো পাঠিয়েছেন। এইসব অভিযোগের ব্যাপারে আমিরুল ইসলাম বলেছেন তিনি আগের মেয়রের পদাঙ্ক অনুসরণ করেছেন, কিন্তু তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে তিনি সীমা লঙ্ঘন করেছেন, তার অফিসের অপব্যবহার করেছেন এবং বিভিন্ন ব্যক্তিকে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অফিসকে অফিসকে অপব্যবহার অফিসের অপব্যবহার করে তিনি ভিসা অ্যাপ্লিকেশনে সহায়তা করেছেন। বলা হয়েছে এই একচল্লিশ জন আবেদনকারীর মধ্যে মাত্র একজন তার যে অভিষেক অনুষ্ঠান হয়েছিল সেখানে অংশগ্রহণ করেছে এবং বাকিরা সেখানে অংশগ্রহণ করেনি। এইসব অভিযোগ অস্বীকার করেছেন সাবেক মেয়র আমিরুল ইসলাম। তিনি বলেছেন তিনি যা করেছেন সেগুলো সব আগের মেয়রের পদাঙ্ক অনুসরণ করেই করেছেন। Sarwar Hossain, Top News, London.